Jingle jingle ding jingle jingle ding গুডু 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 গুডু।
কেন ভাতটা কি খারাপ নাকি? এ কইল ওই ভাতটা গরম করে দিলে হবে না?
Good morning,
Good morning guys. এই সকাল সকাল এই পুরোটার মুখ সাথে খেলা করছে।
welcome to our new vlog.
দেখ চোখ দেখ কোন দিক।
আর আজকাল আমার স্ত্রী প্রচন্ড হচ্ছে মানে ফোন দেখতে চাইছে, এই জন্য ওর সামনে বিশেষ একটা ফোন আনছি না।
বুঝু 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 বুঝু।
মানে ওই যে তাকিয়ে আছে দেখো, ও এখন সব বুঝতে পারছে ফোনে যে ছবি দেখা যায়। তুই দেখবি না, তুই মিমির দিকে তাকা। হ্যাঁ, তো চলো আজকে দিনটা এনজয় করতে থাকো। আর কোয়েলা যাচ্ছে এক্সাম দিতে, ওদের কলকাতায় সিট পড়েছে। তো এখন সময় হচ্ছে সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে। তো ওরা বেরোবে। আর এই যে পুচকুটা মানে এই ক্যামেরা দেখার জন্য দেখো কি করছে, পুরো কন্টিনিউ এর দিকেই তাকিয়ে আছে। এই যে
এই যে মা টাটা, মা টাটা টাটা টাটা, ও তাকাতে তাকা আমার দিকে ওই পাশে ঘুরে ঘুরে।
কোয়েল আর ডোনা, কোয়েল আর ডোনার এক্সাম। তো তোমাকে কে বলেছে ফোন দেখতে?
এই ওদের ওদের গরম করে দিলে হবে না ভাত?
কে বলেছে ফোনটা দেখতে?
খাবো না, ঠান্ডা ভাত খাইতে ভাত দাও।
হ্যাঁ, তো চলো শেষ পর্যন্ত এনজয় করো।
ভাত খাবি না তো কি খাবি?
আর ওরা ডোনার কোয়েল দুজনেই যাচ্ছে পরীক্ষা দিতে, তো আজকে বাড়ি ফাঁকাই থাকবে সারাদিন। তো চলো, সময় হচ্ছে ছটা আটত্রিশ।
একটু জলের মধ্যে এই জলে অল্প একটু ছিটিয়ে একটু গরম করে দিলে হবে না?
আজকে অনির্বাণ আসবে, আমি একটু পরে ওকে ফোন করে দেবো। সাতটা বাজলে আমাকে কালকে রাত্রিরে বললো যে আসবে, আর হচ্ছে আমাকে মানে সাতটায় ডেকে দিতে বলেছে, তো সেজন্য সাতটা নাগাদ ডেকে দেবো। আর একটু শুয়ে নিই। আর ঠান্ডা তো প্রচণ্ড বাইরে, আর আমাদের দিকে যেহেতু ভিলেজ এরিয়া সেজন্য বেশি করে ঠান্ডা পড়ছে, প্রচণ্ড মানে ভয়ঙ্করভাবে ঠান্ডা। আর এই যে মামা, এটা কি হচ্ছে বাবা, কি হচ্ছে? এটা বলো না, তুমি একদম ফোন দেখবে না সোনা মাম্মা, আমার সোনা মাম্মা ফোন দেখে না বাবা, আমার ফোন দেখে না।
হয়
এখন কালকে থেকে দেখছি ও প্রচন্ড ফোনের প্রতি মানে অ্যাক্টিভ হয়ে গেছে, ফোনটা পেলেই তাকিয়ে দেখছে। কালকে বাবুর জন্মদিন, বাবুর জন্মদিন হলো, তো তখন থেকেই দেখছি যে ফোনটা মানে এমন করে দেখছে, মানে ভিডিও করলে ও তাকিয়ে দেখছে, কি বুঝতে পারছে জানি না, বাট দেখছে মেবি। মাম্মা, হ্যাঁ গুড মর্নিং করে দাও সবাইকে, বলো গুড মর্নিং, good morning everyone.
ওরে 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 ফোনের দিকে তাকাচ্ছিস ওইভাবে তুই দেখেছিস?
তুই দেখ দেখ দেখ, ঘুরে গেল পুরো, দেখছিস?
হুম, চোখ ঘুরায়,
দেখ ঘুরে গেছে পুরো।
চোখ ঘুরায়। এই এই এদিক তাকা, ও আরো ঘুরাচ্ছে,
এই
এ মেয়ে কি ব্যাপারটা কি দর্শক দেখ দেখ,
মাথা ঘুরায়, মাথা ঘুরায়।
এই শুনো, তুমি ফোন দেখছো?
কি লেভেল সত্যি তোর বাবা।
পিট্টু হবে, পিট্টু, সকাল সকাল পিট্টু হবে তোমার।
এই যে এরা সাজগোজ করে যাচ্ছে পরীক্ষা দিতে। এখন সময় কটা রে? সাতটা আঠেরো।
এই সময় বসে বসে তাকাতে পারবে।
কোয়েল ঠান্ডায় কেউ জমে গেছে, কেউ স্নান করেছিস তোরা?
জমে গেছি।
হ্যাঁ, আমি স্নান করেছি।
বাবা ডোনা তুই তাকাস না, তোর চোখটা দেখ না কি জ্বলে যাচ্ছে আগুনের মতো। হেভি আসতো ভিডিও। এই ডোনা দেবী রেডি, কোয়েল দেবীও রেডি। আমি আর আমার আমি আর আমার মাম্মা ঘুমাচ্ছি। আমার মাম্মা ঘুমিয়ে পড়েছে, আবার একটু পরে আবার উঠে যাবে। আমি সেই পাঁচটায় উঠেছি, এখন সাড়ে সাতটা বাজে, ঘুম আর আসছে না আমার। মা উঠে গেছে, আমাদের ব্রেকফাস্ট রেডি, রুটি হয়ে গেছে, হাতে তৈরি রুটি। ওরা রুটি নিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে না, কিছুই খেয়ে যাচ্ছিস না? না হ্যাঁ কিছু খাবে না, কিন্তু গিয়ে খাবে।
না না
এ best of luck Koel, Dona.
Thank you.
এই Koel, best of luck.
Thank you.
Koel আজকে প্রচুর ফর্মে আছে।
ঠান্ডায় মরে যাচ্ছি সবথেকে বেশি কথা হচ্ছে এই যে। না, এই যে এর জন্য লাগে যাচ্ছে। না না, জ্বর জ্বর জ্বর। Hello guys, good morning. আমরা যাচ্ছি পরীক্ষা দিতে এখন। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, খুব কষ্ট ঠান্ডায় উঠা। সকাল সকাল ঠান্ডায় ওঠা ভীষণ চাপ। এই উঠলাম, উঠে স্নান করিনি, আমার ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, কানে ব্যথা। বাড়ি এসে স্নান করবো, তাই তো? নাও করতে পারি, একদিন স্কিপ। স্নানে
গরম জল দিয়ে করে নিবি, তাহলে শরীরটা ভালো থাকবে।
আমি ভাবছিলাম করবো, কিন্তু
তোরা কিছু খাবি না? একটু মুড়ি টুড়ি খেয়ে গেলি, বিস্কুট।
মুড়ি নিয়ে যাচ্ছি, ট্রেনের মধ্যে বসে বসে চিবাত চিবাত চলে যাবে, তাই তো করি।
তো চলো শুয়ে পড়ি।
অনেক।
এটা তো পেপার কাগজ, আমি জানি তো। ছেড় কি কি রে ভেতরে কি খোল। ও এটা তোর
না, সোজা করে নাও।
হ্যাঁ, এই দেখো সোজা।
ভালো করে বস। ও কি পেটের জামা উঠে গেছে।
বস তুই।
জানি।
হুম, চোনা।
কি হয়েছে? হ্যাঁ?
হ্যাঁ
দেখো কোলে দিতে পারছি এখানে সোজা করে।
হ্যাঁ
তোকে দিদি না,
হ্যাঁ।
তোমাকে তো নিতেই হবে।
তোর বড় দিদি।
ও।
কি হয়েছে কি হয়েছে? তুমি ওইদিকে গল্প শুনছো?
চলে এসছে, অনির্বাণকে আনতে যাচ্ছি। চলো যাই, এই যে ট্রেন যাচ্ছে যাচ্ছে, সুনদীরাও বেরিয়ে গেল, তো সুনদীরাও এসেছিলো। গুড ইভিনিং এভরিওয়ান, তো চলো নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, এই যে অনির্বাণ চলে এসছে ফাইনালি ঘরে। তাকাও, অনেকদিন পরে বাড়ি এসছে আর কি। তো এখন আমরা ভাত খাবো, খিদে পেয়ে গেছে। মা মা আর বাবা খাচ্ছে, কোয়েল রাখা হয়ে গেছে, তো এবার আমরা খাবো। আর এই যে এরা পরীক্ষা দিয়ে এসছে। তোদের পরীক্ষা কেমন হয়েছে বল?
পরীক্ষা ভালো হয়েছে।
এই যে আর একজন পুষ্পকে কোলে নিয়ে ঘুরছে, বাবা মারও খাওয়া হয়ে গেছে। চলো, আর আমি যে শেক নিচ্ছিলাম, ব্যথা হচ্ছে তো তাই শেক শেক সেখানে এ পড়ে গেল পড়ে গেল। চলো খাওয়া দাওয়া করে আসি।